আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা অ্যাপ, যেটা দিয়ে আপনারা ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে আপনারা হচ্ছিল সেই কাজটা করবেন আমি দেখিয়ে দেবো। আপনারা প্রথমে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে আপনারা সার্চ দিবেন। দেখেন আমি সার্চ দিয়ে রাখছি এখানে, ঠিক এভাবে সার্চ দিবেন, ঠিক আছে। এবারে এগুলো হয়ে গেছে, তো যাই হোক এভাবে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই দেখবেন হচ্ছে তো আপনারা ওই অ্যাপ্লিকেশনে ঢুকবেন। আমারটা তো ই করা, ঠিক আছে, ডাউনলোড করা, এজন্য চলো আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আপনারা মেইল অ্যাড্রেস দিয়ে করে নেবেন, ঠিক আছে। তো এই পেজে যাওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে এখানে টাকার অ্যামাউন্ট দেখাচ্ছে। হ্যাঁ, তো এই বিজ্ঞাপনটা, একটা বিজ্ঞাপন দেখলে আপনাদের এখানে 1 টাকা করে দিবে, ঠিক আছে। এই যে আপনারা এখানে আসবেন, এখানে আসার পরে এই যে 3 নাম্বার যে ভিডিও, ওয়াচ ভিডিও, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে এখানে চাপ দিবেন, ঠিক আছে। এই যে চার্জিং নিচ্ছে, নেট স্লো, তো চার্জিং নেওয়ার পরে হচ্ছে আপনাদের এই যে ভিডিওটা ওপেন হবে আর কি। হ্যাঁ, একটু সময় নেবে, কারণ নেটে প্রচুর সমস্যা হয় এদেরই। তো এই বিজ্ঞাপনটা চলে আসতেছে, চার্জিং যাচ্ছে। এই যে এটা একটা আমাকে বিজ্ঞাপন দিছে, এখানে একটা ক্রস, এখন এই যে ক্রস এখন আসছে। এখানে আপনারা যখন এটা আসবে তখন এখানে চাপ দিয়ে বের হয়ে যাবেন। হ্যাঁ, এই যে বের হয়ে গেলাম, বের হয়ে যাওয়া মানে এটা ওরা হচ্ছে বিভিন্ন অ্যাপসে বিজ্ঞাপন দেয়, ই দেয়, মানে এটা আপনাদের দেখতে হবে। দেখার পরে আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখেন 1 টাকা, এই যে 1 টাকা যোগ হয়ে গেছে। হ্যাঁ, তো আপনার উইথড্র করলে নিচে উইথড্র অপশন আছে, এই যে দেখেন, এই যে উইথড্র অপশন, টাকা ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে টাকা বের করতে পারবেন। তবে মিনিমাম $10 হলে বের করতে পারবেন, ঠিক আছে। $10-এর আগে বের করতে পারবেন না, মিনিমাম $10 লাগবে। তো আপনারা ঘরে বসে থেকেই মোটামুটি 400-500 টাকা ইনকাম করতে পারবেন দৈনিক, ঠিক আছে। একটু সময় লাগবে, পরিশ্রম হবে আর কি, কারণ কোনো কাজ এটা সহজ না। এভাবে আপনারা টাকা ই করতে পারবেন, ইনকাম করতে পারবেন। দেখছেন আমার এখানে 1 টাকা যোগ হয়ে গেছে। তো অনেকে ভেরিফিকেশন চাইবে, ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। এটা একদম ইজি। এখানে গেমস আছে, ই আছে, ওরা অনেক কিছু আছে। আপনারা চাইলে যে ঘন্টা খেলে ইনকাম করতে পারবেন, সহজে ইনকাম করতে পারবেন। এই যে উপরে 1 নম্বরে গেমস আছে, তারপর শপিং আছে, ভিডিও আছে, সবচেয়ে সহজ হলো ভিডিও দেখাটা। হ্যাঁ, অনলাইন শপিং অপশন আছে। তো এগুলো আপনারা ইচ্ছা করলেই এগুলো করতে পারবেন, ঠিক আছে? আপনারা সহজে ইনকাম করতে পারবেন। উইথড্র বিষয় তো দেখেন এখানে লেখাই আছে টাকা। এরপরে এই যে দেখেন আপনার $10 হলে উইথড্র করার সিস্টেম ওনারা দেখায় দিবে, ঠিক আছে? তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা সবাই উৎসাহ লাগে বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, সবাইকে ঘরে যারা বসে থাকে ইনকাম করার সুযোগ করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।